পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটে চারটি অঞ্চলকে নিয়ে নতুন ফাঁড়ির আনুষ্ঠানিক উদ্বোধন হল শুক্রবার লাকুড়িয়া গ্রামে। এই পুলিশ আউটপোস্টের আনুষ্ঠানিক উদ্বোধন করেন পুলিশ সুপার সায়ক দাস। উপস্থিত ছিলেন কাটোয়ার এসডিপিও কাশীনাথ মিস্ত্রি, মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরী, মঙ্গলকোট ব্লকের বিডিও অনামিত্র সোম, মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির সভাপতি সান্ত্বনা গোস্বামী, মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষ, কৈচর ফাঁড়ির আইসি মৃদুল ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন লাখুড়িয়া ফাঁড়ির পুলিশ রিটেক। এছাড়াও উপস্থিত ছিলেন লাখুড়িয়া ফাঁড়ির নতুন আইসি সোহেল আহমেদ। তাছাড়াও উপস্থিত ছিলেন মঙ্গলকোট থানার সমস্ত পুলিশ আধিকারিকরা, ভিলেজ পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার। এলাকার মানুষ এই ফাঁড়ি হওয়ার দরুন খুশি। বিধায়ক অপূর্ব চৌধুরী জানান, প্রশাসন প্রশাসনের কাজ করবে, জনসাধারণ অবশ্যই প্রশাসনকে সাহায্য করবে। পুলিশ সুপার জানান, এখানে জেনারেল ডায়েরি করা হবে, এখানে আলাদা মোবাইল ভ্যান থাকবে এবং নতুন ফোন নাম্বার থাকবে আইসির, যে নাম্বারটি হলো 9046254975। সমস্ত রকম অভিযোগ এখানে নেওয়া হবে। লাকুড়িয়া ভূমিদাতা উত্তম ঘোষ ও গৌতম ঘোষকে বিশেষ সংবর্ধনা জানানো হয় আজকের এই অনুষ্ঠানে।
আজকে আমি এসেছিলাম এখানে লাখুড়িয়াতে, আমাদের যে পুলিশ আউটপোস্ট সেটা এই নতুন জায়গায় চালু করা হলো। তো সেই কারণে আজকে আমাদের সেই উদ্বোধন অনুষ্ঠান। এমএলএ সাহেব আছেন, এসডিপিও সাহেব আছেন, আইসি মঙ্গলকোট এসছেন, সবাই ছিলেন, লোকাল যারা আছেন, পঞ্চায়েতের মেম্বার সবাই ছিলেন। তো এটা সবার উদ্যোগে এটা চালু করা সম্ভব হয়েছে। চারটে জিপি এই ফাঁড়ি দেখবে, ফাঁড়ির ইনচার্জ থাকছে। তো আশা করব যে পুলিশের যে রেসপন্স সেটা লোকের কাছে অনেক টাইমলি হবে এবং পাবলিকের কাছে, আমাদের লোকাল যারা রয়েছে তাদের কাছে পুলিশের যে পরিষেবা সেটাও খুব ভালো হবে।
কী কী পরিষেবা পাবে এখান থেকে?
এখান থেকে মেনলি যেটা আছে, জেনারেল ডায়েরি করার জন্য আর থানায় যেতে হবে না, এখন থেকে এখান থেকেই তারা এসে জেনারেল ডায়েরি তারা করতে পারবে।
এখানে কি কোনো আলাদা মোবাইল নাম্বার করেছেন?
হ্যাঁ, এখানে ডেডিকেটেড মোবাইল নাম্বার থাকছে, গাড়ি থাকছে, তো ওনারা টহল দেবেন এবং যে কোনো রকম লোকাল কোনো যেখানে পুলিশের যাওয়ার দরকার সেখানে ওনারা খুব তাড়াতাড়ি পৌঁছে যাবেন। তারপর যদি তাদের সাহায্য লাগে তো মঙ্গলকোট থানা আছে।
Thanks.
আজকে এখানে একটা মানে পুলিশ ফাঁড়ি উদ্বোধন হলো। এসপি সাহেব চাইছিলেন যে এখানে, উনি তো আগে এখানকার এসডিপিও ছিলেন, উনি এখানকার অবস্থা দেখে গিয়েছেন। দেখে যাওয়ার পরে উনি বললেন যে না, লাকুড়িয়া এই চারটে অঞ্চলকে নিয়ে, লাকুড়িয়া, চানক আর গজিষ্টা আর পালিগ্রাম, এই চারটেকে নিয়ে একটা ফাঁড়ি দরকার। উনি করলেন, আমরাও সবাই হেল্প করলাম।
এলাকার মানুষকে কি বার্তা দিলেন?
এলাকার মানুষের তো, এই এলাকার মানুষ তো শান্তি চায়। এখানে তো যা একটু ছোটোখাটো ঘটনা ঘটে সেগুলো তো আর ঘটবে না। পুলিশ থাকলে তো মানুষ অনেক সাহস পাবে।
এরপর কি এখানেই আপনার অভিযোগ জমা নেওয়া হবে?
হ্যাঁ, বলছি তো এখানেই অভিযোগ জমা নেবে এবং এটা স্ট্রেংথ আরও দিনের দিন বাড়বে।